মাত্র প্রস্তুত আছে, জোরে কর ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এই জন্য আবার কেউ ভাইবেন না দলের এজেন্ডা বুঝি বাস্তবায়ন করে না, আমার সঙ্গে কোনো দলের কোন ধরনের কোনো সম্পর্ক নাই, কোন দলের সাথে কোনো আমার আলহামদুলিল্লাহ কোন দলের ফরম আমার এই জীবনে আমি পূর্ণ করি নাই, এ থেকে আমি মুক্ত। আমি যেই কথাটা আপনাদের মাঝে বলতে চাই, সেই ইব্রাহিম নবী তিনি এবার সমস্ত জাতির পিতা, প্রত্যেক পিতার অন্তরে সন্তানের মায়া আছে না নাই? তো সাভারের মনে হয় একটু কম, সাভারের গাজীপুর তো কাছাকাছি, শক্ত মাটির অধিবাসী তারা, যার কারণে বাপদের অন্তরে মায়া মনে হয় কম। জোরে বলেন আছে না নাই? ওই আমার ইব্রাহিম আলাইহিস সালাম নবীকে ডেকে বলেন, নবী দুনিয়ার জমিনে যখন যাবেন আমার সন্তানদেরকে বলবেন, আপনার উম্মতদেরকে বলবেন দুনিয়াতে বসে বসেই যেন জান্নাতে গাছ রোপণ করে। নবী আমার উত্তর করে বলেন, শোনেন কেমনে? বলে দুনিয়ার জমিন ইখলাসের সাথে আপনার কোন উম্মত যদি বলে সুবহানাল্লাহ, আমার আল্লাহ প্রত্যেকটা সুবহানাল্লাহর বিনিময় জান্নাতে গাছ রোপণ করে দিবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। মুসলমান আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন তিনার যদি আখলাক আমি আপনাদেরকে বলতে চাই, লম্বা সময়ের ব্যাপার। আল্লাহর নবীর আখলাকগুলো এতইটা সুন্দর ছিল, বেঈমান আমার নবীকে হত্যা করার পর্যন্ত চেষ্টা চালিয়েছিল। নাম তার লাবিদ ইবনে আসেম। আল্লাহর নবীকে এমনি করে যাতনা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করার চেষ্টা চালিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে স্বপ্ন যোগে দেখিয়ে আমার নবীকে সুস্থ করে তোলবার পরে লাবিদ বলতে লাগলেন, দুনিয়ার মানুষ তোমরা জানো না মুহাম্মদের আখলাকটা কত সুন্দর, মুহাম্মদের আখলাকটা কত সুন্দর। ওই মুহাম্মদ আমাকে একদিনের জন্য এই কথা বলেন নাই, কেন রে আমাকে এভাবে কষ্ট দিয়েছিলে, আমাকে এভাবে করে করে কষ্ট দিয়েছিলে। চিৎকার মেরে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাকবীর দেন আপনারা, আগে যেমন দিয়েছিলেন হাতটা উঠায় বলেন ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লামা মুফতি হামিদ জাহিদি সাহেবের আগমন সাভারবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। এতক্ষণ তো আপনারা ফাটা বাসে অনেক কথাই শুনছেন ফাটা গলা দিয়ে, কিন্তু এখন শুনবেন সুন্দর মুগ্ধকর নসিহত, ইলমি কিছু কথা যা আমাদের জন্য জীবনে অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বলি, সকলে বসে যান, মেহেরবানি করে থাকবেন না। এত বড় সুন্দর আয়োজন করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। জি জি ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বলি, অনুরোধ জানাই, আপনারা মেহেরবানি করে সকলে বসে যান ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি।
বসেন, সবাই বসেন ইনশাআল্লাহ। অতএব নবীর আখলাকবান আমাদের হওয়া লাগবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? সকলে নবীর চরিত্র চরিত্রবান যদি হতে পারি, যে কথাটা আপনাদেরকে বোঝাই, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি প্রধান বিচারপতি, হযরত আবু বকর রাসূলের ওফাতের পরে প্রধান খলিফা, দুই বছর বিচারকের দায়িত্বভার পালন শেষে।